আসসালামু আলাইকুম। আপনারা যারা HRV, Honda HRV tyre light বন্ধ করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। চলেন শুরু করি। যখন আপনাদের লাইটটা দেখাচ্ছে তখন আপনারা হোম বাটনে ক্লিক করবেন, এখানে সেটিংস অপশনগুলো দেখতে পারবেন। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। স্ক্রল করবেন, আসছে নিচে যাবেন, দেন যাবেন, দেন তারপর এখানে আসবেন, এটা সেটিংস, দেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অপশন আসবে, খেয়াল করবেন একটু, আমি জুম করে দেখাচ্ছি। তারপর একটু স্ক্রল করবেন, এই যে এই লেখাটা আসার পরে আরবি, যেহেতু আরব দেশে যারা, আরবি আসার পরে এখানে আবার দেখবেন এখানে আরেকটা স্ক্রল করলে আরেকটা লেখা আসবে। এই যে দেখেন, স্ক্রল করার পরে এই লেখাটা আসছে। তো এটা আসার পরে দেন ওকেতে টিপ দিবেন, চলে গেছে। সো এই হচ্ছে প্রসেসিংটা মূলত। দেন আপনারা বের হয়ে যাবেন। তো এইভাবে করলে আপনার কারের লাইটটা, চাকার লাইটটা চলে যাবে। আর অবশ্যই এটা নিউট্রাল অবস্থায় করতে হবে। দেখেন আমি গাড়িটা নিউট্রাল করে রাখছি। তো আজকের মতো এখানেই। ভালো থাকবেন সবাই, অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।